আমাদের আজকের ক্লাস নাট্যকার মাইকেল মধুসূদন দত্তকে নিয়ে। আজকের এই ক্লাসটি আমাদের স্পেশাল ক্লাস। স্পেশাল ক্লাস এই জন্য যে আমরা জানি এই বছর মাইকেল মধুসূদন দত্তের দ্বিশত জন্মবার্ষিকী। তো কাজেই এই উপলক্ষে আমি আজকে এই ক্লাসটি মাইকেল মধুসূদন দত্তকে নিয়ে করছি। বাংলা সাহিত্য জগতে মাইকেল মধুসূদন দত্তের প্রথম আত্মপ্রকাশ নাট্যকারের ভূমিকাতে। তিনি বহুমুখী প্রতিভার অধিকারী সাহিত্যিক। মেঘনাদবধ কাব্যে যেমন তিনি আধুনিক কাব্যধারার সার্থক সূচনা করেছিলেন, নাটকের ক্ষেত্রেও তেমনি তারই রচনায় বাংলা নাটকের উন্নত আদর্শ প্রতিষ্ঠিত হয়। প্রকাশের কাল অনুসারে তার নাটকগুলি হল শর্মিষ্ঠা আঠারোশো উনষাট, একেই কি বলে সভ্যতা আঠারোশো ষাট, বুড়ো শালিকের ঘাড়ে রো আঠারোশো ষাট, পদ্মাবতী আঠারোশো ষাট, কৃষ্ণকুমারী আঠারোশো একষট্টি এবং মায়াকানন, যেটি আঠারোশো তিয়াত্তর সালে তিনি লিখেছিলেন, প্রকাশ হয় আঠারোশো চুয়াত্তর সালে। লক্ষ্য করার বিষয় এই যে মধুসূদনের নাটকগুলির মধ্যে তিনটি নাটকের নামই নায়িকাদের নাম অনুসারে হয়েছে। এতে বোঝা যায় যে নায়িকারাই এই নাটকগুলির প্রধান চরিত্র, তাদেরকে ঘিরেই অন্যান্য চরিত্রগুলো আবর্তিত হয়েছে। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে পাইকপাড়ার রাজাদের নাট্যশালায় নাট্যকার রামনারায়ণ তর্করত্নের রত্নাবলী অনুবাদ নাটকের অভিনয় দেখে তার শিল্প গুণের দুর্বলতা মাইকেল মধুসূদনকে পীড়িত করেছিল। তখন তিনি বাংলা নাটকের অভাব পূরণের জন্য নাটক রচনা শুরু করলেন। তার রচিত প্রথম নাটক শর্মিষ্ঠা। আমরা দেখি যে এতে মহাভারতের আদি পর্বের শর্মিষ্ঠা, যযাতি, দেবযানীর প্রেমের কাহিনীকেই রূপ দেওয়া হয়েছে। এই ত্রিভুজ প্রেমের কাহিনীতে ঈর্ষা ও কামবৃত্তির বিরোধে নাট্যরসের প্রচুর সম্ভাবনা ছিল, কিন্তু এর রূপায়ণে মাইকেল মধুসূদন দত্ত সর্বত্র বলিষ্ঠ নাট্যকল্পনার পরিচয় দিতে পারেননি। সংলাপ রচনায় কাব্যের প্রভাব নাটকের সাবলীল গতিকে বাধা দিয়েছে। তা সত্ত্বেও চরিত্র চিত্রণের আন্তরিকতায়, পরিবেশ রচনার রোমান্টিক ভারতীয় সমাবেশে নাটকটি সেই সময় অত্যন্ত বিস্ময়ের সৃষ্টি করেছিল।
পরবর্তী নাটক পদ্মাবতীকে মধুসূদনের শর্মিষ্ঠার তুলনায় আমরা অনেকটাই উন্নত রচনা বলতে পারি। এর মূল কাহিনী পুরাণ থেকে নেওয়া হয়েছে, কিন্তু সমগ্র নাটকটিকে নাট্যকার ভারতীয় পুরাণের আদলে সাজিয়েছেন। এই নাটকে শর্মিষ্ঠার তুলনায় প্রত্যক্ষ ঘটনা এবং নাট্য প্রক্রিয়া অনেক বেশি। অবশ্য সমস্ত ঘটনার গতি নিয়ন্ত্রিত হয়েছে বাইরের দৈব শক্তির দ্বারা। এই নাটকে সংলাপের ভাষা অনেকটাই স্বচ্ছন্দ এবং বলতে পারি আমরা যে নাটকীয় গুণ সম্পন্ন। এই নাটকেই সর্বপ্রথম মধুসূদন অমিত্রাক্ষর ছন্দ ব্যবহার করেন। পদ্মাবতী সংস্কৃত নাটকের আদর্শে রচিত। কালিদাসের শকুন্তলা নাটকের দ্বারা তিনি প্রভাবিত হয়েছেন। যেমন ধনুর্বাণ হাতে রাজা ইন্দ্রনীলের প্রবেশ ও হরিণের পালিয়ে যাওয়া আমাদের দুষ্যন্তের কথা স্মরণ করিয়ে দেয়। শকুন্তলার ষষ্ঠ অঙ্কের সাদৃশ্যে পদ্মাবতীর দ্বিতীয় অঙ্কের দ্বিতীয় গর্ভাঙ্কে কঞ্চুকি ও সখীর কথোপকথন বর্ণিত। পদ্মাবতী ও ইন্দ্রনীলের বিরহ দুঃখের বর্ণনায়ও কালিদাসের ছাপ স্পষ্ট। পদ্মাবতীতে মধুসূদন সংস্কৃতের ধারা অনুসরণ করে শৃঙ্গার বা প্রেম রসকে মুখ্য স্থান দিয়েছেন। ঘটনা ও চরিত্র বর্ণনায় মধুসূদন কালিদাসকে অনুসরণ করেছেন। মধুসূদনের শ্রেষ্ঠ নাটক হল কৃষ্ণকুমারী। টডের রাজস্থান থেকে তিনি এই নাটকের কাহিনী গ্রহণ করেছেন। ইতিহাস অবলম্বনে এই প্রথম বাংলায় নাটক রচিত হল। কৃষ্ণকুমারী শুধু মধুসূদনের শ্রেষ্ঠ ঐতিহাসিক নাটকই নয়, এটি বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ ঐতিহাসিক নাটক। বাংলা নাট্য সাহিত্যে চরিত্র সৃষ্টিতে দক্ষতাও মধুসূদনের কৃষ্ণকুমারী থেকে শুরু হয়েছে। আগের দুটি নাটকের তুলনায় এই নাটকের কাহিনী অনেক বলিষ্ঠ। নাটকটিতে মধুসূদন সচেতনভাবে শেক্সপিয়রের রোমান্টিক ট্র্যাজেডির অনুসরণ করার চেষ্টা করেছেন। জগৎসিংহ, মানসিংহ, কৃষ্ণকুমারীর মূল কাহিনীর পাশাপাশি ধনদাস মদনিকার উপাখ্যান এখানে চিত্রিত বা উপকাহিনী এতে চিত্রিত হয়েছে। বিলাসবতী ধনদাস মদনিকার উপাখ্যান যদিও ইতিহাসসম্মত নয়, তবু মধুসূদন এই কাল্পনিক ঘটনাকে ইতি ঐতিহাসিক ঘটনার সাথে ঐক্যবদ্ধ করে নাটকে উপস্থাপন করেছেন।
তবে ভীমসিংহ চরিত্রে ট্র্যাজেডির সম্ভাবনা থাকলেও আমরা দেখি যে এটি সম্পূর্ণ ট্র্যাজিক চরিত্র হয়ে উঠতে পারেনি। নাটকের ঘটনার দ্রুত গতি ও নাটকে ঘটনার ঘটনায় দ্রুত গতি এবং সংঘাত রয়েছে। চরিত্রগুলি শুধুমাত্র সজীব নয়, সতেজ ও গতিশীল। স্বদেশ ও পিতার সংকট দূর করার জন্য কৃষ্ণার আত্মহত্যার ঘটনায় নাটকের ট্র্যাজেডি ঘনীভূত হয়। দেশ রক্ষার জন্য কৃষ্ণকুমারীর আত্মোৎসর্গ তাকে যথার্থ ট্র্যাজেডি নায়িকার মর্যাদা দিয়েছে। এটি বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি। মধুসূদন নানা রকম সামাজিক সমস্যা এবং প্রাচীনপন্থী ও নব্য বাংলার আধুনিক শিক্ষায় শিক্ষিত যুবকদের চারিত্রিক ভ্রষ্টতার ব্যঙ্গচিত্র এঁকেছেন তার একই কি বলে সভ্যতা প্রহসনে। মধুসূদনের দ্বিতীয় প্রহসন বুড়ো শালিকের ঘাড়ে রোতে আক্রমণের লক্ষ্য ধর্মের ভেখধারী প্রাচীনপন্থীদের লাম্পট্য। নাট্যকার মধুসূদন তার সমকালীন বাঙালি সমাজের সবচেয়ে শক্তিশালী দুটি গোষ্ঠীর স্খলন, ব্যভিচার এবং অসঙ্গতিকে তার দুটি প্রহসনে তুলে ধরেছেন কৌতুক রসের সাহায্যে। একই কি বলে সভ্যতায় রয়েছে সেকালের নব্যশিক্ষিত ইঙ্গবঙ্গ তরুণ সমাজের অনাচার, কদাচার ও তার অমানসিক জীবন পরিণতি, গ্রামীণ হিন্দু বৃদ্ধ সমাজপতির নারী লালসার চিত্র, তারই পাশে নিরক্ষর চাষি মুসলমান দম্পতির সহজ সাবলীল জীবন ও তাদের হাতে বৃদ্ধের নাজেহাল হওয়ার কাহিনী স্থান পেয়েছে তার বড় শালিকের শালিকের ঘাড়ে রো এই প্রহসনে। এই প্রহসনের সবচেয়ে লক্ষণীয় বৈশিষ্ট্য হল চরিত্র অঙ্কনে নাট্যকারের অসামান্য দক্ষতা। হানিফ, ফাতেমা, গদাধর প্রভৃতি সাধারণ গ্রাম্য মানুষের চরিত্র মধুসূদনের হাতে জীবন্ত হয়ে উঠেছে। সংলাপ রচনার রচনায় দক্ষতাই এই সাফল্যের কারণ। গ্রামের হিন্দু মুসলমান চাষিদের মুখের ভাষা অনায়াসে মধুসূদন এই প্রহসনে চরিত্রগুলিতে চরিত্রগুলির মুখে ব্যবহার করেছেন। ইয়ং বেঙ্গলদের মদ্যাসক্তি এবং আনুষঙ্গিক অন্যান্য দোষ বর্ণনা করে মাইকেল মধুসূদন মধুসূদন দত্ত একই কি বলে সভ্যতা প্রহসনটি রচনা করেন। এই নব্যযুবকদের চরিত্র বৈশিষ্ট্যকে নাট্যকার প্রহসনে নবকুমার, কালিনা কালীনাথ ও তার তাদের সঙ্গী সাথীদের চরিত্র অঙ্কন করে দেখিয়েছেন। এই প্রহসনের নারী চরিত্রগুলিও বিশেষভাবে উল্লেখযোগ্য।
এর মধ্যে নবকুমারের স্ত্রী হরকামিনী, তার বিবাহিতা বোন প্রসন্নময়ী প্রধান। নাটকের প্রহসন নাটকের একটি দৃশ্যে আমরা দেখি যে চারজন যুবতী যুবতী নারী তাস খেলার দৃশ্য রয়েছে, তাস খেলছে তারা। এই যে তাস খেলার দৃশ্যটি, এই দৃশ্যটি অত্যন্ত বাস্তবসম্মত হয়ে উঠেছে। মধুসূদন মায়াকানন রচনা করেছিলেন আঠারোশো তিয়াত্তর সালে এবং তা প্রথম প্রকাশিত হয়েছিল আঠারোশো চুয়াত্তর সালে। এটি আমি আলোচনার শুরুতেই বলেছি। পাঁচ অঙ্কে সমাপ্ত এই নাটকটিকে পৌরাণিক নাটক রূপে উপস্থাপিত করতে চেয়েছেন নাট্যকার। একদিকে রাজকুমারী ইন্দিরা, অন্যদিকে অভিশাপগ্রস্ত দুই গন্ধর্ব নরনারীর শাপ মোচনের কাহিনী এই নাটকের বিষয়বস্তু। মায়াকাননের কাহিনী গ্রিক নাটকের মতো একমুখীন, তবে নাটকের মধ্যে কোনো প্রত্যক্ষ সংঘাত দেখানো হয়নি। নাট্যকার মাইকেল মধুসূদন দত্ত যে নাটক প্রহসনগুলো রচনা করেছিলেন সেগুলি নিয়ে এখন পর্যন্ত অনেক আলোচনা হয়েছে। আমি আমার আলোচনার শেষে মধুসূদন সম্পর্কে সূত্রাকারে কয়েকটি কথা বলতে চাইছি। নাম্বার ওয়ান, বাংলা নাটক যখন অনুবাদের মাধ্যমে রঙ্গমঞ্চে মঞ্চস্থ হচ্ছিল সেই সময় নাট্যকার মধুসূদন বাংলা ভাষায় মৌলিক নাটক রচনার কথা ভেবেছিলেন। নাম্বার টু, যথার্থভাবেই বাংলা নাটকের মুক্তি মধুসূদনের হাতে এবং এই মুক্তি অবশ্যই তার শর্মিষ্ঠা নাটক রচনার মাধ্যমে। নাম্বার থ্রি, মধুসূদন সংস্কৃত নাটকের প্রভাব যেমন স্বীকার করেছেন, তেমনি পাশ্চাত্য নাট্যাঙ্গিককেও তিনি অনুসরণ করেছেন। শর্মিষ্ঠা এবং পদ্মাবতী নাটকে তিনি প্রাচ্য আদর্শ অনুসরণ করেছেন, আবার কৃষ্ণকুমারী নাটকে আমরা দেখি তিনি পাশ্চাত্য আদর্শকে অনুসরণ করেছেন। নাম্বার ফোর, বাংলা নাটকে তিনি প্রথম অমিত্রাক্ষর ছন্দ ব্যবহার করেন তার পদ্মাবতী নাটকের মাধ্যমে। নাম্বার ফাইভ, বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক রচনার কৃতিত্ব নাট্যকার মধুসূদন দত্তের এবং এটি ঐতিহাসিক ট্র্যাজেডি নাটক, যে নাটকটির নাম হচ্ছে কৃষ্ণকুমারী। নাম্বার সিক্স, বুড়ো শালিখের ঘাড়েরও প্রহসনে গ্রামের হিন্দু মুসলমান চাষিদের মুখের ভাষা অনায়াসে মধুসূদন ব্যবহার করেছেন। নিজস্ব ভাষা প্রয়োগের এই বৈশিষ্ট্য পরবর্তী সময়ে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকে তার ভদ্রতর চরিত্রের মুখে তাদের নিজস্ব ভাষা প্রয়োগের মাধ্যমে আমরা দেখতে পাই, যেখানে নীলদর্পণ নাটকে তিনি গ্রাম্য চাষিদের মুখের ভাষা তিনি সেখানে ব্যবহার করেছেন।
নাম্বার সেভেন, মধুসূদন সমাজ সংশোধনের জন্যই তৎকালীন সামাজিক পরিবেশের বাস্তব চিত্রকে প্রহসনে তুলে ধরেছেন। আধুনিকতার নামে সমাজে যে অসামাজিক বাড়া কার্যকলাপের বাড়াবাড়ি দেখা দিয়েছিল তাকে মধুসূদন তার রচনায় ফুটিয়ে তুলেছেন। নাম্বার এইট, তৎকালীন সময়ে যুব সম্প্রদায়ের উচ্ছৃঙ্খলতা, অন্ধ ইংরেজি ভাষা প্রীতি, সমস্ত রকম সামাজিক অনুশাসনকে অগ্রাহ্য করার মতো অবাধ্যতা, প্রকাশ্যে মদ্যপান প্রভৃতি তীব্র সমালোচনার ঝড় তুলেছিল। আর এরকম একটি জ্বলন্ত বিষয়কে অবলম্বন করে মধুসূদন সেই সময় লেখনী ধরেছিলেন। অর্থাৎ প্রত্যক্ষ দৃষ্ট তদানীন্তন কলকাতার নব্যশিক্ষিত সম্প্রদায়কে অবলম্বন করেই মধুসূদন তার একই কি বলে সভ্যতা প্রহসনটি রচনা করেছেন। নাম্বার নাইন, নাট্যকারের নাট্য রচনার কাল সংক্ষিপ্ত, কিন্তু মৌলিক প্রতিভার শক্তি ছিল বলেই তিনি কয়েক বছরের মধ্যেই বাংলা নাটক প্রহসনের ক্ষেত্রে একটি উচ্চ আদর্শ প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন। বাংলা নাটকের ক্ষেত্রে উপযুক্ত রচনার শৈলী উদ্ভাবনেও রয়েছে মাইকেল মধুসূদন, নাট্যকার মাইকেল মধুসূদনের কৃতিত্ব। আমরা আজকে তার জন্ম দ্বিশতবর্ষ উপলক্ষে তাকে আমাদের সশ্রদ্ধ প্রণাম জানাই।